ছেড়ে দাও, আমি আর কোনোদিন করবো নি গো, আমার ভুল হয়ে গেছে, আমাকে ছেড়ে দাও গো, আর লাগে ছেড়ে দাও।
এই রাজ, মোড়ল মশাইকে ডেকে নিয়ে আয় তো।
আচ্ছা যাচ্ছি। তাহলে শোনো তুমি, এ আমার বউয়ের সাথে কি গো, তুমি কি সারাদিন খালি এই ঘরে বসে থাকলে হবে? ছাগলের তোরে দুটো ঘাস কেটে আনো। আমি তো সব সময় চিল্লিয়ে আসি, আর তুমি কি খালি ঠ্যাঙের উপরে ঠ্যাং তুলে খালি, তুমি কি খালি সিরিয়ালই থাকবো? আমি মানুষ ঘাস কাটতে পারি না? কিছু করতে পারো আমি খালি গেলতে পারো। ঠিক আছে ঠিক আছে, তুমি তাড়াতাড়ি যাও ঘাস কাটতে। আচ্ছা ঠিক আছে, আজকের দিনটা খালি, কালকের দিন জীবনে যাবো না। হ্যাঁ তুমি যাবে না, কি করবে গো?
আরে শামীম ভাই, যখনই রাজা ঘাস কাটতে যায় ছাগলের জন্য, সেই টাইমে মেহের বলে একটা বাচ্চা যায় না ওর বাড়িতে, কি করতে যায় বলতো?
দেখ তাহলে রাজার বউয়ের সাথে লাইন করে নাকি।
দেখ তবে হাতে নাতে ধরতেই হবে।
ঠিক আছে ধরবো।
কি রে ভাই, তোরা এখানে বসে বসে আর কি করছিস?
কি করবো আর, তুই যখন তো ঘাস কাটতে চলে যাস তোর ঘরে একটা কেউ যায়, তোর বউ মনে হয় তোকে ফাঁকি দিচ্ছে।
আর তুই এরকম উল্টা পুল্টা বকিস না রে।
আরে হ্যাঁ রে, এদেরকে যে
আচ্ছা তুই যা, তোকে তো বলে বুঝাইতে পারবো না। আচ্ছা ঠিক আছে। শালোদের আর কোনো কাজ নেই, খালি আমার বউয়ের চর্চা করা। এবার একটু টুম্পা ভাবির সাথে দেখা করে এসি।
ছেলে তুমি কোথায় যাচ্ছ?
কেন ভাই?
ভাই বলছে তো ঠিক আছে, তুমি কোথায় যাচ্ছ?
আমি কোথায় যাব? আমি আর কোথায় যাব, আমি আমার জমি দেখতে যাচ্ছি।
ঠিক আছে যাও যাও, জমি দেখতে যাও।
হ্যাঁ যাচ্ছি।
ও ভাবি বাড়িতে আছো? কে গো? আমি গো। ও তুমি এসছো? হ্যাঁ, আমি তোমাকে না দেখতে এলে আমি বাড়িতে থাকি। এক গ্লাস শরবত করে দেই? না, আমাকে এক গ্লাসের পানি দাও। আচ্ছা ঠিক আছে, এই নাও। এই নাও, খাবার তো হলো, এবার চলো দুজন মিলে যে একটু গল্প করি। না না না, একটুক্ষণ থেকে তুমি চলে যাও, আমার স্বামী ঘাস কাটতে গেছে, এক্ষুনি চলে আসবে। এই শালা লাগে একটু প্রেমও করতে পারি না। আমি তো আসছি, আবার পরে আসবো। আচ্ছা ঠিক আছে। তো ওরা তো ঠিকই বললো, আমার আমার ঘরে তো একটা ছেলে গেল। দাঁড়া আমি দেখি, দাঁড়া যাই। এই ভাই চল দেখি, তুই তোরা তো ঠিকই বলেছিলিস, আমার ঘরে তো একটা ছেলে ছিল। চ না রে।
আমরা আর কি করবো, তুই তো বললু বেকার, এ কারণে আমরা আর কিছু বললামই না।
আচ্ছা রে ভাই, আমার ভুল হয়ে গেছে, চ না রে আমার সাথে
আচ্ছা ঠিক আছে যাচ্ছি।
চল।
এই জাহাঙ্গীর ভাই, রাজকে তো দেখতে পাইনি, রাজ কোথায়? রাজ মনে হয় বাড়ি চলে গেছে, আমরাই দুলোকে চল চল।
এ ভাই আমার একটু গামলাটা ধরো না, আমার শরীর কি মেসকে
ঠিক আছে চলো, ঘরের কাছে কিন্তু নিয়ে নিবে।
হ্যাঁ নিয়ে নেবো, চলো।
ছেলেটা বাড়ি কি আছে? ছেলেটা কি আছে?
হ্যাঁ মনে হয় গামলাটা দে।
আচ্ছা দাঁড়াও, হাতে হাতে ধরতেই হবে।
হ্যাঁ জুতা খুল, জুতা খুল, খুলে একটা রেখে দাও।
ওই হ্যাঁ রে, আছে আছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চল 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 চল। এই ছেলে
কি গো ভাই,
এখানে কি করছিস?
এখানে কি করছিস? আমি এই এই একটা ধর। আরে আমি তো আমি আমার জমি দেখতে এসেছি, তাই পেস্টটা পেয়েছিল বলে তোমার বোর কাছে একটু পানি খেতে এসেছি। আমার বোর সাথে লাইন লাগাইছো বলে অনেক
মার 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 মার।
ছেড়ে দাও, আমার ভুলে গেছে, ভুলে গেছে, ছেড়ে দাও। ওই একে
আচ্ছা আচ্ছা, ভালো করে ধর, একটা ছাড়া যাবে না, মোড়লের কাছে নিয়ে যায় আর বিচার বসাইতে হবে।
চল আগে গাছে বাঁধি চল।
আচ্ছা আচ্ছা
চল গাছে বেঁধে ধরা।
মোড়ল মশাই।
হ্যাঁ আমি বুঝলাম, তোর এখানে এখানে তো তালি বাজে না, তোর মেয়েরও দোষ আছে আর তোর ছেলেরও দোষ আছে, বা কোনো সমস্যা কর।
আচ্ছা
ছি, কোথায় গেছে? আমার নামও না জানো রসিন এসেছে।
কি সমাধান করবে? আমার স্বামীকে এরকম বাঁচছে কেন? আমার স্বামীকে বেঁধে রাখছে মানে দইটা খুলো। কিসের জন্য বেঁধে রাখো?
তোমার তোমার স্বামী আমার বউয়ের সাথে লাইন করছিল, এবার কি বলবে বলো?
হ্যাঁ লাইন করবে, দু হাতে এক হাতে তালি বাজে না, দু হাতে তালি বাজে। তোমার বউরও কোনো দোষ আছে?
আমার স্বামী আগে আমার বউয়ের সাথে লাইন করতে হয়।
তোমার বউ না ডাকলে না আমার স্বামী জীবনে, আমার স্বামী তোমার মতন না এরকম।
বউ আগে আমার হাতটা ছাড়া।
হ্যাঁ ছাড়াচ্ছি, দাঁড়া।
এত সহজে তো ছাড়া আপনি মনে মনে আর কোনো করতেই হবে।
হ্যাঁ, কোনো না কোনো করতেই হবে,
নিয়ে যেতে তো হয়, নিয়ে যেতে তো তোমাদের হও, পাড়া পড়শিতে লোক, ছেড়ে দাও।
না কোনো ছাড়া হবে না।
বিয়া তো চুপ, ছেড়ে দে। হ্যাঁ তুমি না, তুমি মরণ।
তুমি মোড়ল বলে যা কিছু করে নেবো।
হ্যাঁ আমি দেখো যেটা বলবো সেটাই হবে। হ্যাঁ ও শোনো তো, মডেল উপরে কি কথা বলে?
মোড়ল উল্টা পাল্টা ডিসিশন করলে এরকমই হবে।
মোড়ল মশাই, অনেকক্ষণ তো কাজ করছি, ধরে রাখছি, প্রচুর খিদে বেশি, একটা খাওয়ার ব্যবস্থা করো।
শুনে দিকে খালি খাইতে পারে। একটা মুরগি দেওয়ার একটা ব্যবস্থা করতে। আচ্ছা যাচ্ছি। ভাবি মুরগিটা দাও।
কেন আমাদের মুরগি পাবো না?
তো মুরগিটা আনছিস? ক টাকা নিল? টাকা নেবে, তোমাকে তো জানো সব। বৌমা ধরুন এটা কষা করে রাখবে, আমাকে এক বাটি দিয়ে দেবে। আচ্ছা আমি যাচ্ছি। ঠিক আছে নিয়ে যাও।
মোড়ল মশাই, সবই তো হলো, একটা সাড়ে সাতশোর বোতল হলে তো ভালো হতো।
ঠিক আছে আমার নাম্বার পেতে দিবে।
ঠিক আছে, দুটা বোতল নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা যত চল
চল চল চল, আর এরকম কাজ যেন না হতো।